ছোট্ট একটা কুঁড়ে ঘর, ঘরের আসবাব বলতে একটা ভাঙা আলনা, যাতে ঝুলছে কিছু ছেঁড়া ময়লা জামা কাপড়, একটা তিন পা অলা টেবিল, টেবিলের আরেক পা ভেঙে যাওয়ার পরও তিন পা নিয়ে ঠাই দাঁড়িয়ে আছে। মেঝেতে একটা পাটি, সেই পাটি তেল ছিটছিটে হয়ে আছে, দুইটা বালিশ, বালিশও জরাজীর্ণ।
বিছানা।
এই ঘরটি একটি বস্তির, কোলাহলপূর্ণ। এই ঢাকায় এমন হাজারো বস্তির ঘর আছে, যার চিত্রগুলো হয়তো প্রায় সব ক্ষেত্রেই এমন। পাটিতে শুয়ে আছে আসমা। প্রচণ্ড গরম পড়েছে আজ, চৈত্র মাসের ব্যবসা গরম। বস্তিতে কারেন্ট নেই, তাই ফ্যানের বাতাস খাবার সৌভাগ্য আসমার নাই। ভাঙ্গা টেবিলের উপরে একটা মোমবাতি জ্বলছে। আসমা পেশায় একজন গৃহকর্মী, সহজ বাসায় কাজের বুয়া, মানুষের বাসায় বাসায় কাজ করে উপার্জন করে। আসমার পরিবার বলতে শুধু এক ছেলে, নাম টিটু। বয়স কত হলো হিসেব নেই। সেই যে 2000 সালে বন্যা হলো, সেবার টিটুর জন্ম। আসমা না জানলেও আমরা পাঠকরা হিসাব করে বের করতে পারি টিটুর বয়স 18। আসমার স্বামী মোতালেব মিয়া আজ থেকে 5 বছর আগে এই বস্তির এক মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, আর কোনোদিন খবরও নেয়নি। টিটুর বয়স না হয় আমরা হিসাব করে বের করলাম, আসমার বয়স কত সেটিও বোধহয় বের করা যাবে, কারণ আসমার জন্ম 1986 সালে, কুখ্যাত বন্যার সময়। তাহলে আমরা কি হিসাব পেলাম? আসমার বয়স 34, পোয়াতি হওয়ায় তার ছেলে টিটুর বয়স 18। মাতা পুত্রের বয়সের অঙ্ক থাকুক, আমরা বরং গল্পে ফিরে যাই। আসমার স্বামী মোতালেব চলে যাওয়ার পর অকুল পাথারে পড়ে আসমা। এত ভালো মানুষটা এই কাজ করতে পারে ভাবতেই পারেনি আসমা। কি ভালোই না বাসত আসমাকে, ভ্যান চালাতো মোতালেব মিয়া, যা উপার্জন করতো তার সবটাই দিয়ে দিত আসমাকে। সেখান থেকে অল্প অল্প করে সংসার চালাতো আসমা। এখন সেসব মনে পড়লে শুধু দীর্ঘশ্বাস পেরিয়ে আসে। মোতালেব চলে যাওয়ার পর আসমা মানুষের বাড়িতে কাজ নেয়। সেই উপার্জন থেকে মা পুত্রের সংসার চলছে কোনো রকম। টেবিলে জ্বলতে থাকা মোমের আলোয় পাশে শুয়ে থাকা ছেলের দিকে তাকায় আসমা। অগরে ঘুমাচ্ছে, কি নিষ্পাপ, একই সাথে কি দারুণ। সারাদিন ছেলেটা এখানে ওখানে ছুটে বেড়ায়, সন্ধ্যা হলেই তার ঘুম। এই গরমেও ছেলেকে আদর করার জন্য জড়িয়ে ধরে আসমা। কি উষ্ণ। আসমার হঠাৎ অন্য কিছু মনে পড়ে। আজ 5 বছর ধরে কেউ তাকে অমন করে উষ্ণভাবে জড়িয়ে ধরেনি। তবে কেউ যে ধরতে চায়নি তা না, বস্তির প্রায় সব পুরুষই আসমার দিকে খারাপ দৃষ্টিতে তাকায়। আসমা ওসব পাত্তা দেয় না। কিন্তু আজ এই গভীর রাতে মোমের আলোয় নিজের ছেলেকে জড়িয়ে ধরে এসব কেন ভাবছে আসমা? ছেলেকে জড়িয়ে ধরা কি পাগলামোর বিষয়? আসমা আপনার আমার মতো ফ্রয়েদের তত্ত্ব জানে না, তাই নিজের মনকে বোঝায় ওইসব কিছু না। ছেলের মায়া ভরা মুখটায় আবারও হাত রাখে আসমা। আসমার ইচ্ছে করে একটু পাপ্পি দিতে। খুব দোষ হবে কি নিজের ছেলেকে একটু পাপ্পি দিলে?
ইচ্ছে করছে ফু দিয়ে মোমের আলো নিভিয়ে দিয়ে নিষিদ্ধ এক জগতে বিচরণ করতে, কিন্তু কি সে জগৎ আসমা জানে না। আবার মোমের আলোয় ছেলের দিকে তাকিয়ে থাকতেও ভালো লাগছে। মানব জীবন দান্দিকতায় পূর্ণ। আসমার গায়ে একটা জরাজীর্ণ শাড়ি, ভালো কোনো শাড়ি ব্লাউজ এসব কোনো সময় কেনার সামর্থ্য হয়নি তার। গায়ের শাড়ি ব্লাউজটাও দানে প্রাপ্ত। দানে তো আর কেউ ভালো কিছু দেবে না। গরমে ঘামে ব্লাউজ ভিজে গায়ের সাথে লেপটে আছে। ছেলেটাও ঘামছে, কিন্তু কোনো হুঁশ নেই। একটা ছেঁড়া হাফ প্যান্ট পরে অগরে ঘুমাচ্ছে। আসমার ইচ্ছে করছে একটু বাতাসে দাঁড়াতে, পাশে শুয়ে থাকা ছেলের জন্য পারছে না, ও তো অগরে ঘুমাচ্ছে। কি হবে একটু আদিম হলে? এসব ভাবনায় তাড়িত হয় আসমা। মনের মধ্যে কেউ যেন বলছে, আসমা একটু প্রকৃতির সাথে মিশে যা। মনের ভেতরে সেইটাকে সাড়া দিয়েই হোক আর গরমের তীব্রতাই হোক, আসমা সত্যি সত্যি বাতাস পাওয়ার আশায় রইল। সভ্যতার ছোঁয়া বোধহয় পুরোপুরি কাটিয়ে উঠে আদিম হওয়া গেল না। আসমার ইচ্ছে করছে টিটুকে একটু ছুঁয়ে দিতে। কি সুন্দর করে ঘুমাচ্ছে ছেলেটা। মায়ের গায়ে রং পেয়েছে, মমের আলোয় লাল টুকটুকে দেখাচ্ছে। আসমা নিজেই হাতটা ছেলের পিঠে রাখলো, কোনো হুঁশ নেই ওর। তারপর কি মনে করে ছেলের কথা ভাবতে লাগলো। মনের মধ্যে কি যেন বয়ে যাচ্ছে। আসমা কি নিজের কিশোর বয়সী ছেলের কথা মনোযোগ দিয়ে ভাবছে? কেন ভাববে, ভেবে কি লাভ? ছেলে তো বলে নাই মামার ভালো লাগছে, তাহলে আসমার কেন মন চাচ্ছে ছেলের কথা ভাবতে? মনটা হঠাৎ এত অসভ্য হয়ে উঠেছে কেন আজ? এই মমের আলোর দোষ নাকি এই আবহাওয়ার? এই মমের আলো তো আগেও ছিল, এই আবহাওয়া তো আগেও ছিল, তাহলে আজ কি হয়েছে? ভাবতে ভাবতেই নিজের মাঝে হারিয়ে গেল আসমা। এ যেন আসমা নয়, তার হয়ে অন্য কেউ কাজটা করলো। আসমা টেরই পেল না। আসমা ভাবল, আমার ছেলে কত বড় হয়েছে, আমার ছেলেটা কত বড় মনের মানুষ হয়েছে, মাকে কত ভালোবাসে। কই তার বাবা তো এমন ছিল না, সে তো তাদের ছেড়ে পালালো। ছেলে সারাদিন কোথায় কোথায় ঘুরে জানে না আসমা। ছেলে কি তাহলে রং তামাশায় মেতে উঠেছে? মনের মধ্যে হিংসায় আগুন জ্বলে উঠল আসমার। একবার ছেলের মুখের দিকে আর একবার নিজের দিকে তাকাচ্ছে সে। ছেলে এখনো অগরে ঘুম। সারাদিন কি এমন কাজ করে সে, যার জন্য এত ক্লান্ত হয় সে? নইলে এমন অগরে ঘুমায় কেমন করে? হঠাৎ করে ঘুম ভেঙে গেল টিটুর। বুঝে উঠতে পারছে না কি হচ্ছে। মোমের আলোয় সে দেখছে একজন নারী। টিটু বুঝতে পারছে না সে কোথায়, নাকি এটা কোনো স্বপ্ন। দ্বাদস্ত হতেই টিটু বুঝতে পারল এটা তাদেরই ঘর, আর এই নারী তার মা। টিটু বুঝতে পারছে না আসলে কি হতে চলেছে। মায়ের কি মাথা খারাপ হয়ে গেছে? এমন করছে কেন? টিটু কথা বলে উঠল, কি হয়েছে মা?
এমন করতাছো কেন? আসমা কি জবাব দেবে ভেবে পারছে না। আসলেই তো কি এমন জবাব দেওয়ার আছে ছেলের কাছে? সে কি ছেলেকে বলবে এক গভীর রাতে মমের আলোয় সে নিজের ছেলেকে ঘুমন্ত মায়া ভরা মুখখানা দেখছে, নাকি উল্টো ছেলেকেই ধমক দেবে? কি নিয়ে ধমক দেবে? আসমা কিছু না বলে আরও এক পলক ছেলেকে দেখতে লাগলো। টিটু কিং কর্তব্য বিমূঢ় হয়ে চুপচাপ শুয়ে আছে। এদিকে আসমা চুপচাপ। টিটু অপলকে তাকিয়ে আছে মায়ের দিকে। কি অপূর্ব, কি অপরূপ, কি সুন্দর! কতদিন এই আশা মনে মনে কামনা করেছে টিটু। অনেকভাবে দিয়ে মনের চোখে দেখার চেষ্টা করছে বারবার। আজ তা হয়ে তার কাছে। এটা কি স্বপ্ন নাকি অন্য কিছু? এটা কি অন্য কোনো জগৎ নাকি চিরচেনা সেই জগতের অন্য কোনো রূপ, যেটি এতদিন হয়ে গিয়েছিল দৃষ্টির অগোচরে? টিটু ভেবে পায় না। তার ছোট্ট মাথায় অত সব ভাবনার কুল কেনারা হয় না। টিটুর ইচ্ছে করে মাকে জড়িয়ে ধরতে। ধরলে কি মা রাগ করবে নাকি মেনে নেবে? তবু কেন যেন সাহস হয় না। এতদিনের সংস্কার আজ এই আদো আলোতে ভেঙে ফেলা মুশকিল। মায়ের গায়ে হাত রাখে টিটু। আসমা কানের কাছে ফিসফিস করে কথা বলে, কিরে বাপ, ভালো লাগছে? টিটু ফিসফিস করে জবাব দেয়, যেন এটাই নিয়ম। অনেক ভালো লাগছে মা। আসমা বলল, তোর এইরকম হয়েছে কেন? কাউরে প্রেম করস? টিটু বলল, হ্যাঁ, বস্তির মেয়ে রে মা। ছেলের কথা হিংস্রিত হয়ে পড়ে আসমা। মনের গহীনে কোথায় যেন দুঃখ ধাক্কা মারে। ছেলে এরকম বস্তির মেয়ের সাথে প্রেম করে বেড়াচ্ছে, আর সে এতদিন বসে আছে কেন? কিসের কারণে? সমাজের কারণে? কি দিয়েছে তাকে এই সমাজ? তাহলে তাকে কেন সমাজের নিয়ম মানতে হবে? হিংসার আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে আসমার বুকে। আসমা বলল, আমারে ভালোবাসিস? টিটু বলল, হ মা, আমি তোরে ভালোবাসি মা, তোরে অনেক ভালোবাসি মা, একবার মেনে নে মা। ছেলের গালে আলতো করে মারে আসমা। নীলজ্জ স্যামরা, বস্তির মেয়েকে নিয়ে প্রেম করিস? টিটু বলল, তোরে আমি সবসময় ভালোবাসতে চাই মা, তুই আমার সব। আসমা বলল, তাহলে কোনোদিন কোষ নেই কেন? টিটু বলল, ভয়ে কই নেই মা। আসমা বলল, এখন ভয় করে না? কোনো উত্তর পায় না টিটু। আসলেই তো, এখন কি তাহলে মাকে ভয় পাচ্ছে না টিটু? যদি ভয় নাইবা থাকে তাহলে একটু আগেও মায়ের গায়ে হাত দিতে ভাবছিল কেন সে? ভয় হয়তো এখনও আছে। সে ভয় কিসের? সব পেয়েও না পাবার ভয়, নাকি যা পেতে চলেছে তা হারাবার ভয়? ছেলের ভাবনায় ছেদ ঘটায় আসমা। আরে রাখ পাগল, সবই পাবি, একটু সবুর কর বাপ। টিটু সবুর করার সময় নেই, মাকে জড়িয়ে ধরে সে। এত বছর পর সেই তুলনা করার মতো স্মৃতি মনে নেই। অতীতকে ছুঁড়ে ফেলে এখন বোধহয় শুধু বর্তমানকে আঁকড়ে ধরার সময়। টিটু মাকে অনুরোধ করে, মা রাজি হয়ে যায়, কারণ মাও যে ভালোবাসার কাঙ্গাল। তো গাইস, গল্পটি তোমাদের কেমন লাগলো? আশা করি সবার ভালো লেগেছে। তাহলে অবশ্যই একটি করে লাইক, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।